সে সময় উত্তেজিত কৃষকরা ময়ূখের বাড়ি ভেঙে সেখানে পাবলিক টয়লেট বানানোর দাবি করেন। পুরো বিষয় নিয়ে ভারত জুড়ে হাস্যরস তৈরি হয়েছে।
হ্যাঁ ভাই, কেসি লাগি?
आगे स्वाद।
Bangladesh থাকবে না, থাকবে না Bangladesh. আচ্ছা ভাই, এটা কিন্তু তোমরা কোনোভাবেই ঠিক করতেছো না। এই সাধারণ একটা কথার জন্য আমাদের প্রাণপ্রিয় বুক হকারটারে এইভাবে তোমরা ট্রোল করতে পারো না। আমি তো মনে করি ভাই আসলেই Bangladesh থাকবে না, কারণ আমাদের ময়ূখ দাদার ঘর ভেঙে এখানে পাবলিক টয়লেট বানানোর বন্দোবস্ত চলতেছে, আর ওইখানে বাংলাদেশি মানুষ থাকবে না, এটা কোনো কথা ভাই? ওনার বাসা ভেঙে টয়লেট বানাইতে Bangladesh ওইখানে যাইতেছে, তাই উনি বলতেছে Bangladesh থাকবে না, আর তোমরা কিনা ট্রোল করতেছো ওনারে, এটা হইলো ভাই, এটা হইলো?
হইলো বেটা, হইলো এটা।
আর ওনার মলম কিনতেও তো ওনার কাছে যাওয়া লাগবে Bangladesh এর। ও সরি, হকাররা তো আবার বাসার সামনে এসে বিক্রি করে মলম। এই ওয়েট, আমি কিন্তু কোনোভাবে হকারদেরকে ছোট করে কথা বলতেছি না, হকাররা যথেষ্ট পরিমাণে কষ্ট করে টাকা ইনকাম করে, তাদেরকে ফুল রেসপেক্ট ভাই, মন থেকে ভালোবাসা। কিন্তু এই বাসায় টয়লেট নাই এই জন্য ইউটিউবে এসে হাঁকতেছে, আর হাইগাও যে টাকা ইনকাম করা যায় এটা আমি এই টাকলা মালটারে দেখেই বুঝলাম। আচ্ছা ভাই, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, এই টাকলা মালগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাগ্য ভালো। এই যেমন ধরো তিশার মতো একটা পিচ্ছি মেরে মোস্তাক দাদার মতো একজন টাকলা খাড়াসে বিয়ে করে ফেলছে, আর অন্যদিকে আমাদের ময়ূখ দাদা টাকলা খাড়াস বোক টোস্ট, যে কিনা হাইগা টাকা ইনকাম করতেছে, লিটারালি হাইগা টাকা ইনকাম করতেছে। মানে ভাই আমার মাথায় ঢোকে না একটা মানুষ এই লেভেলের মিথ্যাচার কেমনে করে ভাই, কেমনে? ও আচ্ছা, এটা তো মানুষ না, ভাদ্র মাসের কুত্তা। আচ্ছা ভাই, আমার কেন জানি মনে হইতেছে এই হালা ট্রেন থেকে ধরে না তারপর সাংবাদিক বানাইছে। আমার কাছে অবশ্য একটা ছোটখাটো স্টোরি আছে, তোমরা চাইলে শোনাইতে পারি। আমি জানি অনেকেই চাইতেছো না, তবুও আমি শোনামু, কারণ আমার মন চাইতেছে।
हम डिस्प्लेशन में अभी हैं।
তো একদিন এই টাকলামাল ট্রেনের ভিতরে লাফালাফি করে মলম বিক্রি করতেছিল, আর ওই একই ট্রেনে রিপাবলিক বাংলার প্রডিউসার হাঁকতে যাইতেছিল খোলা মাঠে, কারণ তার বাসায় টয়লেট নেই। তখন প্রডিউসার আমাদের টাকলা খাটাস ময়ূখ দাদার লাফালাফি দেখা বলে,
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
মানে প্রডিউসার তখনই বুঝে গেছে যে এই মালরে দিয়েই হবে। তারপরে ওরে ধরে নিয়ে দিয়ে দিছে চোখ, সরি বানাই দিছে ল্যান্ড বাদিক। তারপরে আর কি, Bangladesh থাকবে না, থাকবে না Bangladesh. আরে বেটা, ডোনাল্ড ট্রাম্পের পইরা থাকা অন্ডকোষ, তুই নিচে থাকবি কই ওইটা আগে চিন্তা কর, পাবলিক টয়লেটে নাকি? Bangladesh থাকবে না, থাকবে না Bangladesh, হাট ব্যান্টোস। আচ্ছা তো আরো কিছু বলার আছে, কিন্তু তার আগে hey welcome to D loser ভাই লোক, কি অবস্থা তুমগো? আরে বেটা রাখ তোর অবস্থা, এক মাস পর ভিডিও দিয়ে আবার welcome. আমার কথা শোনো ভাই লোক, এই এলাকায় একটা certified liar, free fire community নিয়ে ভিডিও দিব কইছিল, দিছিল। ওর নামের আগে ডি কেন জানো, ওটার মানে ডেড। দেখো না একটা ভিডিও দিয়ে এক দুই মাস ডেড হয়ে থাকে। আরে ভাই হইছে হইছে, এইবার তো থামেন। আপনার গথাম সিটিতে ক্রাইম বেড়ে যেতেছে, ওইদিকে মনোযোগ লাগান, আমার পিছনে লাগে আছেন কি লেগে শুধু শুধু। তুইও ক্রিমিনাল বেটা, কথা দিয়া কথা রাখুস না। আচ্ছা সরি, এরপর থেকে রাখ মনে, এইবার তো আমার পিছন ছাড়েন। আচ্ছা তো ভাই লোক, মার্কেটে একটা শাকিব খানের মুভির ফার্স্ট লুক পোস্টার আসছে, মানে অপু বিশ্বাস আর বুবলিরা বরবাদ করে হয় না, এখন মুভিও বানাইতে হবো বরবাদ নামে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
যদি এই বরবাদ নামে একটা মুভি আমাদের ওভার বাংলার one of the most leading hero বানায় রাখছে, থাক ওনার বাবার আর কিছু নাই বলি, নাহলে আবার আমার রিজেক্ট মাইরা দিব খাদানের মতো। এই যোগটা শুধু দেবের ফ্যানরাই ভালো বুঝবে।
ঠিক আছে।
কি জানি বলতেছিলাম, ও হ্যাঁ, বরবাদের পোস্টার সেরা হইছে ভাই, সেরা সেরা। যেভাবে পিস্তল নিয়ে বসে আছে, তারপর শরীরটাও রক্তাক্ত বোঝা যাইতেছে, ব্রুটাল কিছু একটা আসতে যাচ্ছে। এখন ওভার অ্যাক্টিং না করলেই হইছে ভাই। আর বাকিটা টিজার ট্রেলার আসলে বোঝা যায় যে কেমন হতে যাইতেছে মুভিটা, এই আর কি। আর এনিমেলের আজিজ ক্যারেক্টারের সাথে এই লুকটা অনেকটাই মিলা যায়। দেখো ভাই কপি করছে বা এরকম কিছু আমি বলতেছি না, জাস্ট লুকটা মিলাছে ওইটা বললাম। দেখো ভাই জাস্ট একটা পোস্টার দেখা বলে দেওয়া যায় না যে মুভিটা কপি নাকি কপি না, এখন মুভি আসলে তারপর বোঝা যাবে যে কপি করছে কি করে নাই। আর যদি এরকমই হয় তাহলে তো পুষ্প আমাদের তুফান থেকে ডায়লগ কপি করছে। আর হ্যাঁ, কয়েকদিন আগে তুফান দেখলাম ভাই, কেজিএফ এর সাথে তুলনা দেওয়া হয়েছে রিলিজের আগে, কিন্তু ধারে গেছেও যাইতে পারে না, লিটারালি ধারে গেছেও যাইতে পারে না। আর অ্যাকশন সিকোয়েন্স গুলো অতটা ভালো না, আর অনেক জায়গায় লাউড অ্যাক্টিং করছে ভাই শাকিব খান। আর বাংলাদেশি অন্য মুভির সাথে কম্পেয়ার করলে তাহলে অনেক ভালো করছে, আর ডায়লগ গুলো অনেক ভালো ছিল। এই রে Roasting সেরা তো মুভি রিভিউ করা শুরু করে দিলাম রে, এখন আর এন আর কি হইব।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আচ্ছা এইসব বাদ দাও, চলো তোম করে একটা ফেসবুকের বিষণ্ণ চোদ দেখাই, যার হোগা পাড়া স্যাডনেস, সে কিন্তু ভাই একেবারে ছোটবেলা থেকেই ডিপ্রেসড, কারণ তখনই তার গার্লফ্রেন্ড তার ছাইরা চলে গেছে।
আমি অসম্ভব বোকা মানুষ।
এই ওয়েট ভাই, তুই বোকা? উপস সরি, সিনিয়র মনে হইতেছে। ভাই আপনি বোকা না, বোকা চোদা, নাইলে তো আর সোশ্যাল মিডিয়ায় এসে হাফ লেডিসের মতো মুখ চেগাইতেন না। আসলেই ভাই দিন দিন পোলাপানের পুরুষত্বের পুটকি মারা সারা হয়ে যেতেছে। আর এটার জলজ্যান্ত প্রমাণ হলো এই গিরা হুয়া সেটল্যান্ড। ও সরি, এই বড় ভাই। আর ভাই মুখটা এমন কুত্তার পিছনের মতো বানাইতেছেন কেন? শিট, কুত্তার পিছনের অপমান করে ফেললাম আপনার মুখের সাথে কম্পেয়ার কইরা, এখন আবার কুত্তার কাছে ক্ষমা চাওয়া লাগবো। আমি অসম্ভব বোকা মানুষ মানে কি ভাই, এগুলোর কি লজ্জা শরম নাই নাকি? ভাই প্লিজ এইসব বাদ দেন, ছোট ভাই হিসাবে একটা উপদেশ দিলাম, রাখলে রাখেন নাহলে পোঙ্গা মারা খান। I don't give a. তো এবার আসো কলকাতার আরো কিছু সাংবাদিকের ব্যাপারে। ভাই লিটারালি ওরা রাস্তায় নেমে তারপর বাংলাদেশিদেরকে জিজ্ঞাসা করতেছে আপনারা কি কলকাতা দখল করতেছেন? মানে কি বোন কি, তোরা কি মাথার ভিতরে গু নিয়ে আনি ঘুরোস তারপরে মানুষের কাছে প্রশ্ন করস এগুলা? আর একটা কথা ওরা বারবার বলতে থাকবে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। ভাই এখানে আমরা থাকি ভাই, আমরা জানি এখানে ওরা আরো ভালোভাবে থাকতেছে, লিটারালি ওরা আরো অনেক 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 ভালোভাবে থাকতেছে আমাদের থেকেও, এখানে কোনো অত্যাচার হচ্ছে না ভাই। দেখো ভাই আমার অনেক ক্লোজ হিন্দু ফ্রেন্ড আছে, আমরা একসাথে পড়ালেখা করছি, খেলাধুলা করছি, এখন কি আমি আমার বন্ধুর ঘরে আগুন লাগাই দিমু? আর একটা কি হিন্দু মেয়েরা নাকি শাখা সিঁদুর পরে ঘর থেকে বাইরে হইতে পারে না। ভাই কই পাও এগুলা কই? মানে ভাই এগুলা যে গুজব, এগুলো তোমাদের বুঝে আসে না এখনো। আর দখলের বিষয়টা এইটা তো অনেক পরের বিষয়। আর প্রথম কিন্তু তোমাদের ময়ুখ রঞ্জন দাদা, ময়ুখ রঞ্জন শালা মলম বিক্রেতা, ওই কিন্তু তুলছে আমাদের চট্রগ্রাম দখল করে ফেলবে কইলা। তো ভাই লোক এইটা হয়তো এই বছরের লাস্ট ভিডিও হইতে যাইতেছে, তো দেখা হচ্ছে পঁচিশে। আর যারা ইনবক্সে এইসব ভিডিও পাঠাবা
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিও।
ভাই ধইরা এক একটা বাপ্পি চৌধুরীর ডেঞ্জার জোন দেখাই দিমু।
ফুচকাই খেতে হবে।
তো আজকের মতো এই পর্যন্তই। আমি জানি তোমরা এখন আমার গালি দিতেছো, এক মাস পর ভিডিও কেন দিছি, দাও ভাই আমি ডিজার্ভ করি এটা। আর নতুন যারা আছো ভাই সাবস্ক্রাইব করো ম্যান, এখনো বসে আছো কি লিগা, আর শেয়ার করে দাও বেশি বেশি। Okay bye.
আচ্ছা ভাই লোক, তোমরা একটা জিনিস দেখাই, দেখো রাত্রের কয়টা বাজতেছে, এগারোটা আঠাশ। আমি এডিট টিডিট কইরা ফেসবুকে ঢুকলাম, এখন এইটা দেখতেছি, এটা দেখো।
না, আমরা দুই বিয়ে দেবো এখন। তুমি রাজি? আর তুমি রাজি?
ভালো ভিডিও করো।
কথা বুঝে কথা বুঝে বলো।
ভিডিও করো।
হুম।
ওটা তখন বলে দিয়ে যে হলো গিয়ে।
আমার অত কথা না, এখন একটা সমস্যা হয়ে গেছে, সমস্যা আমি হবে। কার তাড়িতে কার খুশি করবো?
আচ্ছা বিষয়টা হলো গিয়া এই দুইটা মাইয়া ভাই হাসতেছি কি লেগা, এই দুই মাইয়া হচ্ছে এক এক পোলারে বিয়া করার জন্য চলে আইছে বাসায়, মেবি ওটার কি কয় ধান্না মান্না এগুলো দিছে। আমার কথা হইলো ভাই, পোলার কি এতই অভাব পড়ছে বাইরে ভাই, আমি আমি শালার এত বছর ধরে সিঙ্গেল চুতিয়ার মতো পইরা আছি, আর কি ভাই এই পোলাপাইনগুলা কি কয়া মাইয়া পড়ায় আমার একটু শোনাও ভাই, কি কি কয়া পড়ায় মাইয়া।
हम जीना नहीं चाहते, हमको सिर्फ फांसी का सजा चाहिए, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
हमको सिर्फ फांसी का सजा चाहिए। बात खत्म।
फांसी का सजा थोड़ा होता है इसमें, धोखा दिए।
तो नहीं होगा, क्यों नहीं होगा भाई?
हाँ।
इसको जब जिंदगी खराब किया तो फांसी का सजा नहीं हो सकता? फांसी का सजा हो सकता है। हम जीना नहीं चाहते हैं।